এক সংসারের মধ্যে থাকলে যদি সতীনের মতো যদি দুই পাতিল খায়, একই সেম জিনিস খালি অন্যরকম ডিফারেন্স, তাহলে কেমনে এই সংসারটা করি?
মানে কি বুঝলাম না, এটা কি কাহিনী কইতাছো আবার আজকা? হ্যাঁ
কমু না, মনে সুখের কথা কথা বুঝো না, এক ঘরের মধ্যে থাকে, একই বিছনায় শুয়ে, একই খাবার খাইয়ে, এই সেম তরকারি সেম মাছ, অথচ পাতিল আলাদা।
হ্যাঁ, তরকারি ঠিক আছে, তুমি দুই ধরনের তরকারি মানে এক তরকারি দুই পাতিলে লইছো কেন লেগে তুমি?
কে নিজের স্বামী যদি সতীন হয়ে যায় তাহলে এই সংসারের মধ্যে কি থাকে? দুই পাতিলই থাকবে।
কাহিনীটা কি কও তো এই যে?
তাই নাকি? তুমি এই যে আমাদের বগুড়ার ঐতিহ্যবাদী খাবার, এক পিস লাগলে মাছ লাগবে না, কুমড় বড়ি
হ্যাঁ, কি এটা? ও আমার জীবনও পছন্দ না।
জীবনেও পছন্দ না। ওই জিনিসটা তো আমার খাইতে মন চায় রে বাবা, আমিও তো গ্রামের মানুষ।
তুমি খাও, তোমার না করছে কেডা? তাহলে তুমি
তো সেই জন্য এই যে একই একই ডার মধ্যে কষাছি, কষে তরকারি তুলে নিয়ে কুমড়ো বড়ি ঢাললে কুমড়ো বড়ি ভাজা আমার ডার মধ্যে দিছি, আর ওই ঢাকাইয়া সিম কপি আলু দিয়া ওই একই মাছ দিয়ে আলাদা ঝোল করে দিছি।
মানে তরকারি রাঁধছো এক পাতিলেই,
তাহলে সতীনের চেয়ে কোন দিক দিয়ে কম?
মানে তরকারি রাঁধছো এই পাতিলে, এটা আমার আমার লেগে এক পাতিলে রাঁধছো আর কি, তারপরে ওটা আলাদা করছো নিয়া ওটার ভিতরে কুমোর বড়ি দিছো, ভালো করছো।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক লিছি আমার জন্য ভাজা দিছি। হ্যাঁ, মাছ ওই একই,
তোমার তোমার লাগে কুমোর বড়ি আলাদা মশলা দিয়ে ভুনা করতা, চটচটি করতা।
তাই করে খাইছি না, তাই তো খাই। তোমার দুঃখেতে একই সেম তরকারি কে লাগে আমার আলাদা পাত্র কেন? একটু ই করে খাওয়া যায় না?
আমি তো তোমাকে ওই জট খাবার খাই না বগুড়ার,
জট খাবার না, শিখতে হয় সব ধরনের খাবার।
ওটি আমার।
আমি আমি সুমাইয়া চাপা মাছের হুটকি খাইতাম না, আমি সুমাইয়া লটকা মাছ ভুনা খাইতাম না, আমি সুমাইয়া এই শুটকি খাইতাম না, এই শুটকি তোমার গে ঢাকাইয়া শুটকি একটাও খাইতাম না। তোমার মা আমার লটে শুটকি ভুনা করে খাওয়াইছে, তো ইয়া সরি থুকু, চাপা মাছের শুটকি তোমার মা আমার ভুনা করে খাওয়াইছে, তোমার বোনে আমার লটে শুটকি খাওয়া শিখেছে, তোমার ছোট বোনে আমার ঢাকাইয়া যাও খিচুড়ি রান্দা খাওয়া শিখেছে।
হুম হুম
তাহলে তোমরা যদি আমার রান্দা আমাকে খাওয়াতে পারো, আমি হজম করতে পারি। আমি এখন শিখে গেছি, খাইয়া খুব ভালো লাগে।
হুম
তুমি আর তো খাইয়ে এটা শিখা উচিত।
আমার তো কুমোর বড়ির জীবন আমার।
এখন ঘটনা হচ্ছে সেটা না, ঘটনা আরেকটা আছে। শীতকালে যে যাবানি ভাইরার বাড়িতে, আমাদের বগুড়ার অঞ্চলে, আমাদের গ্রামে তো মনে করো সব এগুলাই রান্না হয়, খালি শুধুমাত্র তোমার জন্য আমার বোন আলাদা তরকারি রান্ধে।
হুম হুম ঠিক আছে, আমি তো কুমোর বড়ি খাই না, কোন সময় খাইও নাই।
এই জন্যেই এই জন্যেই
ওই জিনিসটা আমার কে লেগে জানি আমার কোন সময় রুচিতেই ধরে না।
হম রুচিতে ধরে না, জীবনে খাও না। আর আমার বোনে তোমার জন্য আলাদা তরকারি রান্ধে, আর একই তরকারি আবার আমরা সগলি খাই। তাহলে তোমার যে মানুষ তুমি একখান গো।
হুম, খাও
আর আলু ভর্তা চলিচ্ছে তিন দিন ধরে আমার।
খাও খাও। আর এডি কি লইছ আবার?
এই এক
এডি কেমনে খাইবা দেখি?
এটা বুঝবা কি, এই যে এইটা তুমি বুঝবা না, একটা গ্রামের মানুষই বুঝবি।
হ্যাঁ দেখি কেমনে খাও।
এই যে আলু ভর্তা লিবা বা ঝোলের তরকারি হোক, পুরপুরি হোক, যেটাই হোক, এটা লিবা।
হ্যাঁ পেঁয়াজ পাতা,
হম,
পেঁয়াজ পাতা, মরিচ,
সকালবেলা মাঝে মাঝে বাসি ভাত তেলানি দিই, দেখো না, কড়কড়া তেলানি দিয়ে হলুদ দেয়, একলা একলা বসেই সিমের মতো খাই।
হ্যাঁ হুম,
তুমি খাও না? আমি যখন এই ফুলকাটা খুঁজি, ওটার লাগে ওটার লাগে যদি একটা কামড় যা খাইতাম, শীত শীত এনার্জি আসছে শরীরের মধ্যে।
পেঁয়াজ পেঁয়াজ পাতা, হুম। জীবনে কত কিছু শিখাইবা তোমরা বগুড়ার মানুষ,
আমি শিখাতে চাই না, তোমাদের কাছ থেকে আমি শিখি ঢাকায় রান্দা।
ঠিক আছে?
আমার এই সংসারের মধ্যে আমার একটাই দুঃখ, আমি ছোট মাছের চচ্চড়ি খাইতে পারি না, হাতে মাইখা কোনো জিনিস রান্না করে খেতে পারি না।
হুম হুম,
মাছ ভাজা ছাড়া কাঁচা মাছ কষা মটরশুঁটি টমেটো দিয়ে ভুনা লাল, এটা খাইতে পারি না আমি, আমার কষ্ট।
বইছে, খাও।
এখন থেকে আলাদা পাতিলে খামো।